আমার সতীন কিন্তু চলে গেছে, সত্যিই শুনতাছেন। কাকুলি এখন আর আমাদের মাঝে নাই, ওই কিন্তু চলে গেছে আমার সাথে রাগ কইরা। কালকে রাত্রে ওর সাথে আমাদের অনেক ঝগড়া হইছে। আর সকালে একটা ভিডিও আপলোড দিছি, ওইখানে দেখছেন যে আমার মন খারাপ। আমার মন খারাপের মূল কারণ হইছে কাকুলি চলে গেছে আমার সাথে ঝগড়া কইরা। আর গেছে কেন এটাও বলি, অনলাইনে কিছু সতীনারা আছে সারাক্ষণ কমেন্ট করে যে ছোটটা সুন্দর, ছোটটারে জামাই বেশি ভালোবাসে, আর ছোটটা সুন্দর দেখে জামাই বিয়া কইরা আনছে, আর বড়টা কালো, বড়টারে ভালোবাসে না, বড়টারে চাকরের মতো খাটায়, মানে নানান ধরনের কমেন্ট আপনারা করেন। হ্যাঁ, আপনাকে এই কমেন্টের কারণে কিন্তু আজকে আমার সতীনের সাথে আমার অনেক ঝগড়া হয়েছে কালকে রাত্রে। ঝগড়া হওয়ার পর সকালে ঘুম থেকে উঠে দেখি ও আর নাই, ও একা একা চলে গেছে। এখন জানি না, আসলে আমি কোনোদিন ভাবি না যে আমাদের সংসারটাও কোনোদিন ভাঙ্গা যাবে এইভাবে। সবসময় ভাবছিলাম যে না, সতীন নিয়ে সারা জীবন সংসার কইরা খামু মৃত্যু আগ পর্যন্ত, যেটা অনলাইনে আমি সবসময় বলছি, বা আমার সতীনও কিন্তু বলছে যে সারা জীবন থাকবো একসাথে। ও কত চাপা মারতো আমার সাথে থাইকা থাইকা যে কোনোদিন অন্য মানুষের মতো আমাদের সংসার ভাঙবো না, আর তোমাদের কি সমস্যা যদি আমি সতীন নিয়ে সংসার করে খাইতে পারি। কিন্তু ও যে এই কাজটা করবো কোনোদিনই ভাবতে পারিনি যে মানুষের কথায় আজকে আমাদের সংসারটা এভাবে নষ্ট হয়ে যাব। দেখেন, মানুষ চাইলে সবই পারে। এই যে মানুষ চাইছে আমাদের সংসারটা নষ্ট করবো, নষ্ট কিন্তু কইরাই দিচ্ছে।
নজর লাগাই দিছে আমাদের।
আসলে নজর লাগছে, মানুষের নজর লাগছে।
প্ল্যানিং করছিলাম।
আর অনেক প্ল্যানিং আছিল, আমরা কক্সবাজার যামু ঘুরতে, তারপরে হচ্ছে রাঙামাটি যামু, ওর বাপের বাড়ি যামু, আমরা তিনজন মিলে একসাথে অনেক প্ল্যান করছিলাম, কিন্তু সব প্ল্যানের মধ্যে যে এভাবে মানে ছাই পড়বো কোনোদিনই ভাবি নাই। আর মানুষ যে এত খারাপ, মানুষের কথা আর কি কমু। তো আল্লাহর কাছে এটাই দোয়া করি যে আমি যেন আমার
সবসময় চাইছে আমাকে সংসারটা ভাঙুক।
মানুষ সবসময় এটাই চাইছে যে আমাদের সংসারটা নষ্ট হয়ে যাক। এখন মানুষ হাতে তালি দিতে পারবো আর মানুষ অনেক খুশি হইব যখন শুনবো যে বড় সতীন গেছে গা, বুঝো নাই? আর কোনোদিনও ভাবি নাই যে একা একা আমার সংসার করতে হইব, কারণ একা সংসারে থাইকেছি কোনো শান্তি পাই নাই। এখন যেহেতু দুই সতীন মিলা সংসারটা সাজাইতাছি, গুছাইতাছি, কত একটা আনন্দ, দুইজনে মিলা সারা দিন রাত 24 ঘন্টা একসাথে থাকতাছি। মানে একটা জিনিস পছন্দ হইলে দুইজন যায় কিনে আনতাছি, একটা জিনিস আইনা খাইতাছি, একটা মন চাইলে একটা জিনিস রান্না করতাছি, মানে সবকিছুতে দুইজন দুইজন থাইকে একটা অভ্যাস হয়ে গেছে। এখন যে একা থাকতে হইব, মানে এটা ভাবতেই খারাপ লাগে।
সবচেয়ে বড় কথা হইতেছে আমরা সবাই মিলে যে একসাথে থাকতাম, ঠিক আছে, আমাদের আশেপাশে মানুষেরা কিন্তু ভালোই বলতো, যত সমস্যা সব হলো অনলাইনের এই যে কিছু
হ্যাঁ, অনলাইনের কিছু সতীনে ওই সমস্যা হইছে। আসলে
আর আরেকটা কথা বলি যে অন্য অন্য বউদের মতো কিন্তু আমার বউরা না। এই যে আমার বড় বউ চলে গেছে, আমার এইটুকু বিশ্বাস আছে সে কখনো তার বাচ্চা নিয়ে সিম্পাথি দেখাইবো না, সিম্পাথি নিতে আইবো না যে আমি বাচ্চা নিয়ে অসহায় আছি, অনলাইনে কানবো, ঠিক আছে?
সিম্পাথি কখনোই নিবো না।
তো এই দিক থেকে আলহামদুলিল্লাহ আমরা এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এটা না করুক, কারো পক্ষে সম্ভব না।
ও কখনো আমগো দোষ কইব না বা আমরা কখনো ওর দোষ কমু না, ঠিক আছে? ও যদি যায় ভালো থাকে তো ভালো থাকলো, ও যদি যায় সুখে থাকে সুখে থাকলো, ওর মতো লাইফ লিড করবো, আমরা আমগো মতো লাইফ লিড করবো, ঠিক আছে? এখানে আমরা কেউ কারো লাইফে ইন্টারফেয়ার করবো না এবং ওই যে কেউ কারো দোষ দিয়া নিজে বড় হইতে যাবো না, বা বাচ্চা নিয়ে যে অনলাইনে আমরা দেখি বিভিন্ন ধরনের ইয়ে হয়, এগুলো আমগো মধ্যে কখনো হইব না, ঠিক আছে?
হ্যাঁ, কখনোই হইব না। আর হচ্ছে আমরা ওরে আনার অনেক ট্রাই করবো।
হ্যাঁ আমরা
এখন এই যে রেডি হয়েছি আমার বড় সতীনের আনার জন্য।
এখন রওনা দিব। রওনা দিয়ে দেখি আমার বড় বউকে মানাটা না আনতে পারি কিনা।
আমি তো যাইনি, তো তোমরা এটা কি করলে?
দেখছো আমি হাসিয়া দিছি কি লেগে জানো?
তুমি কি করলে এটা ভিডিওর মধ্যে? তুমি সাজতেছো এবারে সাজো,
আমি হাসিয়া দিছি কি লেগে, আমি দেখি ও আইতাছে, এর লেগে আমি হাসিয়া দিছে। তারে কি করলি, ভিডিওটা নষ্ট করে দিলি।
তো ভিডিওটা নষ্ট করলা কে?
আমি যাইনি, তোরা যাওয়ালে।
না, মানুষ তো এটাই চায়, অনলাইনে মানুষ এটাই দেখতে চায় যে কবে আমগো ছাড়াছাড়ি, হে অপেক্ষায় এরা বয়ে রয়েছে, কবে আমগো ছাড়াছাড়ি হইব, কবে এরা একটু মজা লইব। তো তুমি এখানে সাজতে পারো সাজতে, তো তুমি হাইলে কে আবার?
এর আগে অসুস্থ হয়েছিলাম, কয় চলে গেছে। এবার ওই পাশে লিপস্টিক লিবার গেছি, এটাও চলে গেছে।
না, মানুষ এই ভিডিওটা দেখতে চায়, এই জন্য মানুষের চাহিদার উপরে মানুষ আশায় রয়েছে যে কতদিন এই সম্পর্কটিকে দেখা যাবে, ঠিক আছে?
আল্লাহ,
দেখার লেগে বয়ে রয়েছে কবে সম্পর্ক নষ্ট হবে, এই জন্য
তুমি জানো এই কথাটি কইতাছে আমার ভিতরে মানে ফাইটটা ফাইটটা যাইতাছে, জানলা কেমনে কইতাছে এই কথা।
এই, মৃত্যুর আগ পর্যন্ত চ্যালেঞ্জ চলো ওর সাথে আমার সাক্ষাৎ হবে।
তাহলে চিন্তা করো, মানে মানুষের এত পরিমাণ আগ্রহ।
হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়ায় মনে করো যে ভাইরাল হতে আসিনি যে আমি 203 মিলে ভাইরাল হব, এটা না। আমরা জাস্ট ইন্টারভিউ দেওয়ার পর থেকে এই যে ভাইরাল হয়েছে, আমরা কিন্তু নিজের ইচ্ছায় আসিনি।
আর আমরা একটা কথা বলি, হ্যাঁ, ভাইরাল যদি নাও হইতাম, হ্যাঁ, অনলাইন যদি মানে অনলাইন জগতে যদি নাও আসতাম, তাও আমরা দুজন থাকতাম।
হুম হুম
কারণ কি লিগা, আমাদের যখন বিয়ে হয়েছে আমরা কিন্তু অনলাইন জগতে কাজ করি না তখন।
হুম।
আমার হাজবেন্ড কাজ করে কষ্ট করে কিন্তু আমাকে খাওয়াইছে। আর এই যে অনলাইন জগতে আসাটা, এটা হয়েছে, হ্যাঁ, তখন আরো বেশি ভালো ছিলাম, হ্যাঁ, অনেক মজা করতাম।
তখনই আরো ভালো ছিলাম, তখনই ভালো ছিলাম, তখন আমরা বেশি ঘোরাঘুরি করতাম, বেশি খাওয়া দাওয়া হতো।
আর এই অনলাইন জগতে আসাটা কিন্তু মূলত আমার কারণে, আমার ইচ্ছা থেকে, যে আমার হাজবেন্ডে কইলাম যে আসো আমরা তো মানুষ যেহেতু অনলাইনে কাজ করে, আমরা একটু অনলাইনে কাজ করি। তো এই যে আসা, আপনারা আমাদেরকে দেখতেছেন, নাহলে কি আপনারা দেখতেন আর এত বাজে বাজে কমেন্ট করতে পারতেন?
শোনো শোনো না, একটা কথা কই, এর আগে অসুস্থ ছিলাম, এর জন্যই মানে আমাকে কইছে যে বড় বউ চলে গেছে।
হ্যাঁ,
আজকে ওই গালে লিপস্টিক দিবে গেছি, তার চাউল রাখতেছি। এখন এরা এই পাশ দিয়ে কেমনে এই ভিডিওটা বানাইলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আমাদের ঝগড়ার ভিডিওর জন্য অপেক্ষা করেন।
মানুষ এরকম ভিডিও দেখার লাগে বয়ে রয়েছে অনেক।
সবাই ভালো থাকবেন।